একসময় রাজবাড়িটি ছিল সমৃদ্ধি, সোনালি শোভা আর রাজপরিবারের গৌরবের প্রতীক। কিন্তু আজ তা শুধু ইতিহাসের কল্পনায় বেঁচে আছে, শূন্য কক্ষে ধুলো আর ছায়ার রাজত্ব। লোকমুখে বলা হয়, এই রাজবাড়িতে এক বিশেষ আয়না আছে, যেটিতে কেউ নিজেকে সঠিকভাবে দেখতে পায় না। যারা তাকে দেখেছে তারা হারিয়েছে কিছুর একটা অংশ, কিছু সময়ের জন্য কিংবা চিরদিনের জন্য। রাতের অন্ধকারে রাজবাড়ির গলির প্রতিটি কর্নারে ফিসফিসানি শোনা যায়। কেউ যদি হঠাৎ আয়নার দিকে তাকায়, তারা দেখতে পায় না নিজের প্রতিবিম্ব, বরং আয়নার গভীরে অন্য কারো চোখ, অন্য কারো কান্না, অন্য কারো শপথ। কেউ কেউ বলে, আয়নায় বন্দি আত্মাটি খুঁজে বেড়ায় তাদের আত্মাকে নিজের মুক্তি খুঁজে পাওয়ার জন্য। একদিন শহরের এক তরুণী মায়েরা, যিনি পুরনো স্থাপত্যের ছবি তুলতে পছন্দ করতেন, নির্ধারিত পরিকল্পনা নিয়ে সেই রাজবাড়িতে ঢুকলেন। প্রথম দেখা রাজবাড়ি ভয়ঙ্করই মনে হল। দূরের জানালা ভেঙে, ধুলো জমে, ক্যান্ডেলস জ্বলছে যেন কেউ মাত্র কিছুক্ষণ আগে চলে গেছে। মায়েরা আয়নার ঘরে পৌঁছালেন। তার চোখে পড়ল সেই আয়না, বড় সোনালি ফ্রেমের, কিন্তু অদ্ভুতভাবে আঁকা। সে একটু এগিয়ে গেলেন, হাত বাড়ালেন এবং তখনই আয়নার আভায় একটি ছায়া তার দিকে হাত বাড়াচ্ছে। মায়েরা চমকে গেলেন, কিন্তু পিছু হটলেই আয়না যেন আরও গভীর হয়ে গেল। আয়নার গভীরে সে দেখতে পেল একটি মুখ, হায়ারনিক, সুন্দর কিন্তু দুঃখে ভরা। মুখটি তার দিকে তাকাল এবং মায়েরা অনুভব করলেন যেন তার হৃদয় কিছুক্ষণ থেমে গেছে। চিৎকার করতে চাইলেও শব্দ বের হল না। আয়না বলল, আমাকে মুক্ত করো, আর আমি তোমাকে দেব সত্য যা তোমার জীবনের সব রহস্য উন্মোচন করবে। সেই রাত থেকে মায়েরা রাজবাড়িতে রাত কাটাতে শুরু করলেন। আয়নার সঙ্গে তার সংলাপ চল, ছায়াটি তার জীবনের ভয়, দুঃখ, আশা ও স্বপ্নকে তুলে ধরল। মায়েরা জানল যে আয়নার আত্মাটি শুধু বন্দী নয়, এটি রাজবাড়ির প্রাচীন ইতিহাসের সকল ভয়ঙ্কর গোপন কথা ধরে রেখেছে। একটি বিশেষ রাতে চাঁদের আলো আয়নার উপর পড়ল। মায়েরা হাত রেখেছিলেন এবং হঠাৎ সব আলো নিভে গেল। এক মুহূর্তে সে অনুভব করল আয়নার আত্মা তার হাতে হাত দিল। একটি ঝাঁকুনি লাগল এবং আয়নার গভীর থেকে একটি নতুন দৃশ্য উন্মোচিত হল। রাজবাড়ির প্রাচীন রাজা এক শপথ নিচ্ছেন, যে শপথ এখনও আয়নায় বন্দী আত্মার শক্তিতে বাধ্য। মায়েরা বুঝলেন, এই আত্মা শুধুই মুক্তি চাইছে। মুক্তির বিনিময়ে রাজবাড়ির সব রহস্য উন্মোচিত হবে, প্রাচীন ধন, হারানো ইতিহাস এবং এমন কিছু যা কেউ কল্পনাও করতে পারবে না। কিন্তু প্রতিটি পদক্ষেপে তার সাহস পরীক্ষা হবে। মায়েরা নিজের এবং আয়নার আত্মার মধ্যে একটি অদ্ভুত সংযোগ অনুভব করে। সে সিদ্ধান্ত নেয়, আয়নাকে মুক্ত করবে। আয়না ধীরে ধীরে আলো ছড়াতে শুরু করে, ছায়া হাসে এবং রাজবাড়িতে শান্তি ফিরে আসে। তবে একটিমাত্র ছায়া মায়েরার দিকে তাকিয়ে থাকে, যেন বলে, আমরা আবার দেখা করব।
বন্ধুরা, আজকের গল্পে রাজবাড়ির সেই আয়নায় বন্দি আত্মার রহস্য আমরা জানলাম। কিন্তু মনে রাখবেন, প্রাচীন কিছু শক্তি কখনো পুরোপুরি নিস্তেজ হয় না। যদি আপনি কখনো সেই রাজবাড়ির দিকে যান, হঠাৎ আয়নার দিকে তাকান, দেখবেন হয়তো কোনো চোখ আপনার দিকে তাকাচ্ছে। আপনার কি মনে হয়, বাস্তব নাকি শুধুই কল্পনা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও রহস্যময় গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।